তফাজ্জল হোসেনকে বদনামে কুচক্রীরা। বক্সনগরে নবনির্মিত বাজার শেড নিয়ে মিথ্যাচার। বেরিয়ে এলো বাজার শেড নিয়ে মূল রহস্য। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বাম অপশাসন থেকে মুক্ত হওয়ার পর বর্তমান সরকারের জামানায় বিজেপির একমাত্র সংখ্যালঘু বিধায়ক তফাজ্জল হোসেনের নেতৃত্বে বক্সনগর বিধানসভা কেন্দ্রে চলছে উন্নয়নের কর্মযজ্ঞ, যা পরিলক্ষিত হয় বক্সনগরে পা রাখলেই। এই উন্নয়নের গতিকে বক্সনগরে থমকে দিতে এবং বর্তমান বিজেপি সরকার ও বক্সনগরের বিধায়ক তফাজ্জল হোসেনকে বদনাম করতে সক্রিয় এক কুচক্রী। নানান সময়ে নানা মিথ্যাচার প্রচারিত। এর মধ্যে বক্সনগরে নবনির্মিত কিছু শেডঘর নিয়ে মিথ্যা অপপ্রচার শুরু হয়েছে, যার প্রকৃত তথ্য তুলে ধরা হবে রেপুটেড টিভি ত্রিপুরার এই প্রতিবেদনে। বক্সনগর বাজার সংলগ্ন একটি পরিত্যক্ত স্থান, যে স্থানে বছরের পর বছর ধরে ফেলা হতো ময়লা আবর্জনা। সেখানে গোটা কয়েক বেকার যুবক অস্থায়ীভাবে ছোট ব্যবসা করে নিজেদের ভরণ পোষণ চালাতো। তবে বর্তমান সরকারের জামানায় প্রায় 20 থেকে 25 জন যুবক স্থানীয় বক্সনগর পঞ্চায়েত থেকে রেজলিউশনের মাধ্যমে এই পরিত্যক্ত স্থানটি ভাড়া বাবদ গ্রহণ করে নিজেদের খরচে সেখানে বেশ কিছু স্টল নির্মাণ করে। উদ্দেশ্য বক্সনগরের স্থানীয় 20 থেকে 25 জনের কর্মসংস্থানের পথ খুঁজে বের করা। পরিত্যক্ত স্থানটিতে আজ পঞ্চায়েতের অনুমোদনে এবং রেজলিউশনের মাধ্যমে পঞ্চায়েতকে স্থানটির ভাড়ার বিনিময়ে স্টল নির্মাণ করা হয়। স্ক্রিনে দেখুন বক্সনগরের পঞ্চায়েতের সেই অনুমোদন করা রেজলিউশনের প্রতিলিপি। তবে মিথ্যাচারের প্রকৃত তথ্য কী, তা খতিয়ে দেখতে সেই বেকার স্টলগুলোর সেই সকল ব্যবসায়ী এবং স্থানীয় জনগণের সঙ্গে কথা বলা হয় রেপুটেড টিভি ত্রিপুরার পক্ষ থেকে। শুনুন সেই বেকার স্টলগুলোর ব্যবসায়ী এবং স্থানীয় একাংশের কি বক্তব্য।
আমরা বক্সনগর এলাকার দীর্ঘদিনের বেকার, তাই এই বক্সনগর বাজারে পাশে একটা পরিত্যক্ত জায়গা, এই পরিত্যক্ত জায়গার মধ্যে, নদীর পাশে এই পরিত্যক্ত জায়গা, এই জায়গার মধ্যে আমি সহ আরও 25 জন বেকার আমরা পেটের তাগিদে, বাচ্চা কাচ্চা লইয়া চলার তাগিদে আমরা এখানে আমাদের বক্সনগর পঞ্চায়েতের অনুমোদন নিয়ে এবং বক্সনগর বাজারটা বক্সনগর পঞ্চায়েতের অনুমোদন, সে অনুযায়ী আমরা পঞ্চায়েত থেকে অনুমোদন নিয়ে আমরা চিন্তা করলাম, আমরা 25 জন বেকার পোলাপাইন এখানে স্টলঘর করে আমরা বেকারত্ব যে আছে, আমরা এখানে ব্যবসা বাণিজ্য করব, দোকানদারি করবো এই স্টলঘরের মধ্যে। আসলে আমরা এই চিন্তা ভাবনা করে বক্সনগর পঞ্চায়েতের অনুমোদন নিয়ে আমরা এই বেকার স্টল কাজ করলাম, প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। এখন কিছু কুচক্র এবং এলাকার কুচক্ররা এখানে আমাদের এলাকার বিধায়কের নাম জড়িয়ে বদনাম করছে। তো আসলে আমি ওই কুচক্রীর কাছে যে মিথ্যা অপপ্রচার করছে, আমি বলতে চাই যে এখানে যে আমরা করলাম 25 জন বেকার ছেলেরা, এই বক্সনগর রহিমপুর রাস্তার কোনো অসুবিধা হয়নি এবং এখানে যে হরিমঙ্গল ছাড়া আছে, সেখানে বাজারের ময়লা আবর্জনা এখানে ফেলতো। আমরা এই হরিমঙ্গল যে ছেড়াটা ড্রেসিং করে যাতে জল যাওয়ার কোনো সমস্যা না হয়, এটা সুন্দরভাবে করেছি। জল যাইতেও কোনো সমস্যা নাই এবং রাস্তাঘাটে চলাফেরা করতেও কোনো সমস্যা নাই। তো আমরা এই পরিত্যক্ত জায়গাটার মধ্যে করলাম এই বেকার স্টলগুলা, যাতে আগামী দিনে আমাদের এই যে 25 জন বেকার ছেলে আমাদের পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারি। সেখানে প্রায় সময় আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়ার মধ্যে আমাদের জনপ্রিয় বিধায়ককে এখানে জড়ানো হচ্ছে, পুরোটাই মিথ্যা অপপ্রচার করছে। সেটা আপনারা অধিকার আছে জানার, বক্সনগর পঞ্চায়েত থেকে জানতে পারেন। আমরা সেখানে অনুমোদন নিয়ে আমরা এই বেকার স্টল করতে আসি এবং আমরা সেখানে পঞ্চায়েতের মাধ্যমে, যেহেতু এই বক্সনগর পঞ্চায়েতটা আন্ডারে এই বাজারটা, আমরা ট্যাক্সও দিচ্ছি। তো অতএব আপনারা দয়া করে এই মিথ্যা অপপ্রচার গুজব দিবেন না, যেটা মিথ্যা অপপ্রচার এই আমাদের বিধায়ককে জড়িয়ে।
বলবো যে আসলে এগুলা আসলে কোনো রাস্তারও কোনো অসুবিধা হচ্ছে না, জলেরও কোনো সমস্যা হচ্ছে না। হ্যাঁ, এটা যেটি মানে হচ্ছে, এটা হলো একটা চক্রান্তভাবে আমাদের বক্সনগর বিধায়ক নামে একটা চক্রান্ত করে বিধায়কের নাম জড়িয়ে দিয়ে এটারে বানচাল করার চেষ্টা করছে। আমি সবাই আমি বলবো, আমি আমার সরকারের কাছে ওই যাতে এই দোকানগুলি তারা সুন্দরভাবে বেকারগুলা যে দোকান দিয়ে যাতে সংসার পরিবার নিয়ে বাঁচতে পারে, এটাই বলবো। আর আমাদের যে বক্সনগর যে বিধায়ক নিয়ে যে চক্রান্ত চলছে, এটা একটা চক্রান্ত। হ্যাঁ, এটা আসলে এটার মধ্যে কোনো বিধায়কের কোনো জড়িত না, কিছু না। এটা যা ইয়া না, যা সে দূরে বেকাররা গিয়ে নিয়ে পরামর্শ আনছে, দাদা আমরা তো বেকার দূরে।
আপনার বাজারের উন্নয়ন বা বাজারের যে রাস্তাঘাটগুলো আগে কেমন আসলো, এখন বর্তমানে কি অবস্থা?
না, আগে কেমন আছে এটা তো এলাকাবাসী বলতে পারবে আগে কি রকম আছিল। আমাদের বক্সনগর বাজার রাস্তাঘাট চলার মতন কোনো উপযুক্ত ছিল না। হ্যাঁ, গাড়ির রাস্তা, রহিমপুর যাতায়াতের অবস্থা খুবই খারাপ ছিল।
বক্সনগরে নবনির্মিত বাজার স্টলগুলো নিয়ে মিথ্যাচারে দাবি করা হয়, স্টলগুলো ভেঙে দেওয়ার নাকি প্রশাসনিক নির্দেশ দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ ভুল বলে দাবি করা হয়েছে স্থানীয় মহল থেকে। জানা গেছে, পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার বেকারদের স্বার্থে এই অনুমোদন খতিয়ে দেখেছে প্রশাসন। আর এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন এলাকার রাস্তাঘাট নির্মাণ, এলাকায় পানীয় জলের ব্যবস্থাপনা, বক্সনগরের সৌন্দর্য বর্ধনের পাশাপাশি এলাকার বেকারদের স্বার্থে যখন প্রতিনিয়ত কাজ করে চলেছে, তখনই একাংশ কুচক্রী সরকার এবং বিধায়ককে বদনামের প্রচেষ্টায় লিপ্ত হয়েছে কতিপয় কুচক্রীরা, যা বক্সনগরে কুচক্রীদের বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠেছে।
সম্প্রতি বক্সনগর বাজার শেড সংলগ্ন নবনির্মিত এই বাজার শেড নির্মাণকে ঘিরে বিধায়ককে নিয়ে মিথ্যাচার, প্রকারান্তরে এলাকার বেকারদের পেটে লাথি মারার ষড়যন্ত্র বলে দাবি স্থানীয় মহলের। ডেস্ক থেকে বিশেষ report, Reputed TV Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।